Hello student, Educare Study Centre চ্যানেলে তোমাদের স্বাগত। তোমরা যারা একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে পড়ছো, তাদের জন্য আজকের ভিডিওটি একটি ধামাকা ভিডিও হতে চলেছে। কেননা আজ আমি আলোচনা করব বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতি ইতিহাসের উত্তর সহ সাজেশান। আজ আমি মাত্র ছটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই ছটি প্রশ্ন রেডি করলেই ফাইনাল পরীক্ষায় 100% কমন আসবে। ইতিমধ্যে আমি তোমাদের জন্য ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান এবং দর্শনের সাজেশনমূলক ভিডিও আপলোড করেছি। যারা এখনও দেখোনি, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি উপকারে আসলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আলোচনা, বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাসের উত্তর সহ সাজেশান। বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাস থেকে 5 নাম্বার থাকবে। ভিডিওতে দেখানো প্রশ্নগুলি রেডি করলেই 5 নাম্বার তোমার হাতের মুঠোয় হবে। প্রথম প্রশ্ন, বাংলা নাটকের ইতিহাসে গিরিশচন্দ্র ঘোষের নাট্য প্রতিভার মূল্যায়ন করো। ভেরি ভেরি ইম্পর্টেন্স এই প্রশ্নটি। ভূমিকা, গিরিশচন্দ্র ঘোষ বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে সর্বাধিক যশস্বী নট ও নাট্যকার। তৎকালীন সময়ে নাটকের যে জ্যোতির্ময় সৌরমণ্ডল ছিল, তার প্রধান পুরুষ ছিলেন গিরিশচন্দ্র ঘোষ। নাটক রচনায় তিনি শেক্সপিয়ার, অভিনয়ে গ্যারিক এবং শিল্প শিক্ষায় তিনি আচার্য ভরতের সঙ্গে তুলনীয়। সামগ্রিকভাবে বাংলা রঙ্গলোকের উন্নয়নে এমন নিপুণ ও যোগ্য পুরুষ আর আবির্ভূত হয়নি। দর্শকের হৃদয় যেমন আলোড়িত করতেন, তেমনি প্রবলভাবে আন্দোলিত করতেন নাট্যশিল্পকে। তাই নাট্যকার উৎপল দত্ত লিখেছেন, ভারতের শ্রেষ্ঠ নাট্যকার তো বটেই, তার যে কোনো রচনা বিশ্ব নাট্য সাহিত্যে স্থান পাওয়ার যোগ্য। পরের পয়েন্টস, গিরিশচন্দ্র ঘোষের নাটকের শ্রেণীবিভাগ। গিরিশচন্দ্র ঘোষের নাটকগুলিকে কয়েকটি ভাগে ভাগ করা যায়, যেমন 1 নম্বর পয়েন্টস, পৌরাণিক নাটক অভিমন্যু বধ, তোমরা ব্র্যাকেটে সালগুলা লিখে নেবে, সীতার বনবাস, রামের বনবাস, সীতাহরণ, জনা প্রভৃতি। দ্বিতীয় পয়েন্টস, গীতিনাট্য, আগমনী, অকালবোধন, মোহিনী প্রতিমা প্রভৃতি। তৃতীয় পয়েন্টস, ঐতিহাসিক নাটক সিরাজউদ্দৌলা, ছত্রপতি শিবাজী, অশোক প্রভৃতি। সামাজিক নাটক বলিদান, মায়াবাসন প্রভৃতি। নেক্সট পয়েন্টস, গিরিশচন্দ্র ঘোষের নাট্য বৈশিষ্ট্য। গিরিশচন্দ্র ঘোষ তার সময়ে তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ নাট্যকার, কারণ 79টি নাটক রচনা করে তিনি প্রমাণ করেছিলেন তার প্রতিভা গুণ ছিল আকাশচুম্বী। তার নাটকের যে বৈশিষ্ট্যগুলি লক্ষ্য করা যায় সেগুলি হল: ঘটনার অত্যাধিক বাহুল্য নাট্যরসের পক্ষে বিস্ময়কর হওয়ায় গিরিশচন্দ্র তার নাটকে অত্যাধিক বাহুল্য নাট্যরস বর্জন করেন। দ্বিতীয়ত, ভক্তিভাব ও পৌরাণিক আদর্শের আনুগত্য তার নাটকে লক্ষ্য করা যায়। তৃতীয়ত, সাবলীল ও গতিশীল সংলাপ ব্যবহার করে তিনি দর্শকের হৃদয়গ্রাহী হয়েছেন। লাস্ট পয়েন্টস, মন্তব্য। তার নাট্য প্রতিভার জন্য হিন্দু পেট্রিয়ট পত্রিকায় গিরিশচন্দ্র ঘোষকে আধুনিক রঙ্গমঞ্চের জনক বলে অভিহিত করা হয়েছে। নেক্সট কোশ্চেন, বিদ্যাসাগরের মৌলিক ও অনুদৃত গ্রন্থের নাম লেখো এবং তার গদ্য শৈলীর বৈশিষ্ট্য লেখো। উত্তর, বাংলা গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিভিন্ন ধরনের গ্রন্থ রচনা করেছিলেন। তার প্রথম রচনা ভগবত অবলম্বনে রচিত বাসুদেব চরিত। রবীন্দ্রনাথ ঠাকুর বিদ্যাসাগরকে বাংলা গদ্য সাহিত্যের প্রথম যথার্থ শিল্পী হিসাবে উল্লেখ করেছেন। এবার পয়েন্টস করবে বিদ্যাসাগরের মৌলিক গ্রন্থ। বিদ্যাসাগর একাধিক মৌলিক গ্রন্থ রচনা করেছিলেন, যেমন নাম্বার 1, সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্যশাস্ত্র বিষয়ক প্রস্তাব। এটি হলো সংস্কৃত সাহিত্যের প্রথম ইতিহাস যা বাঙালির লেখা। নেক্সট, বিদ্যাসাগর চরিত, এটি তার স্বরচিত জীবন চরিত। নেক্সট, প্রভাবতী সম্ভাষণ, বন্ধু রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের বালিকা প্রভাবতীর মৃত্যুতে রচিত বাংলা গদ্যের প্রথম শোককাব্য। পরের পয়েন্টস, বিদ্যাসাগরের অনুদৃত কাব্য। বিদ্যাসাগরের অনুদিত কাব্যগুলির মধ্যে উল্লেখযোগ্য কাব্যগুলি হল 1 নম্বর বেতাল পঞ্চবিংশতি, হিন্দি গ্রন্থ বৈতাল পঞ্চশীল থেকে অনুদৃত। 2 নম্বর বাংলার ইতিহাস, মার্শম্যানের হিস্ট্রি অফ বেঙ্গলি এর কয়েকটি অধ্যায় অবলম্বনে। শকুন্তলা, কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নাটকের স্বচ্ছন্দ গদ্যানুবাদ। পরের পয়েন্টস, বিদ্যাসাগরের গদ্য শৈলীর বৈশিষ্ট্য। বিদ্যাসাগরের গদ্য রীতি নিজস্ব কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, যেমন সমাসবহুল দীর্ঘ বাক্যের পরিবর্তে ছোট বাক্যে ব্যবহার করে বোধগম্যতা বাড়ার চেষ্টা করেছেন। বঙ্কিমচন্দ্রের আগে বিদ্যাসাগর বিষয়ের প্রয়োজন অনুসারে ভাষাকে জটিল ও সরল করেছিলেন। বিরতি ও জ্যোতিচিহ্ন দ্বারা বিদ্যাসাগর বাংলা গদ্যের বোধের ভাষাকে রসের পর্যায়ে উন্নতি করেন। লাস্ট, গদ্যকে উপবাক্যের দ্বারা নিয়ন্ত্রিত করে বাক্যকে ভাবানুসারে ছন্দস্রোত এনে বাক্যের গতির মধ্যে পূর্ণতা এনেছেন বিদ্যাসাগর। নেক্সট কোশ্চেন, বাংলা নাট্য সাহিত্যে দ্বিজেন্দ্রলাল রায়ের অবদান আলোচনা করো। বাংলার অন্যতম শ্রেষ্ঠ নাট্যকার এবং ঐতিহাসিক নাটকের শ্রেষ্ঠ রচয়িতা দ্বিজেন্দ্রলাল রায় আজও রঙ্গমঞ্চে এক উজ্জ্বল পুরুষ রূপে অনন্য মর্যাদা সম্মানিত ব্যক্তি। বিদেশে অধ্যয়নকালে তিনি পাশ্চাত্য নাট্যভাবনার সঙ্গে পরিচিত হন। তার নাটক পাঠ করে কিংবা নাটকের অভিনয় দেখে আজও বাঙালির মুগ্ধতার সীমা নেই। পয়েন্টস, দ্বিজেন্দ্রলাল রায়ের নাটকের শ্রেণীবিভাগ। তার নাটকগুলি বিভিন্ন ভাগে ভাগ করা যায়, যেমন ঐতিহাসিক নাটক নূরজাহান, মেবার পতন, শাহজাহান, চন্দ্রগুপ্ত প্রভৃতি। পৌরাণিক নাটক পাষাণী, সীতা, ভীষ্ম প্রভৃতি। সামাজিক নাটক পরপারে, বঙ্গনারী।
প্রহসন, কল্কি অবতার, বিরহ, প্রায়শ্চিত্ত প্রভৃতি। নেক্সট পয়েন্ট, দ্বিজেন্দ্রলাল রায়ের নাট্য বৈশিষ্ট্য। দ্বিজেন্দ্রলাল রায়কে প্রকৃত অর্থে বাংলা নাটকের নবযুগের প্রবর্তক বলা যায়। প্রকৃতই নাটকের আধুনিকতার প্রথম স্রষ্টা। তার নাটকের তীব্র দ্বন্দ্ব, সংঘাত, সংকুল কাহিনী ও বিন্যাস পাঠক ও দর্শকের চিত্তকে টান টান উত্তেজিত করে রাখত। তার চরিত্রগুলি গভীর ভাবময় ও অন্তর্দ্বন্দ্বে তীব্র জর্জরিত। মানব চরিত্রের গভীরতার বহিঃপ্রকাশ তার নাটকে আছে সার্থকভাবে। দ্বিজেন্দ্রলাল রায়ের নাটকের সঙ্গীতের প্রয়োগ একটা ভিন্ন মাত্রা দিয়েছে। তার নাটকের ভাষা অপরূপ সমৃদ্ধ, তার তীক্ষ্ণ আবেগ ও ভাব উচ্ছ্বাসিত, যা মুহূর্তের মধ্যেই পাঠক ও দর্শকের চিত্তকে মনোমুগ্ধ করে তোলে। নেক্সট প্রশ্ন, ধাঁধা কাকে বলে? ধাঁধার বৈশিষ্ট্য উদাহরণ দাও, মোস্ট ইম্পর্টেন্স। ধাঁধা লোকসাহিত্যের অন্যতম গুরুত্বপূর্ণ শাখা ও অবিচ্ছেদ্য অঙ্গ হিসেবে ধাঁধা পরিচিত। ধাঁধা স্মৃতিবাহিত মৌখিক সাহিত্য। এখানে আপাত রহস্যের গভীর মূল বিষয়টি অনুভূত থাকে। পাঠক বা শ্রোতাকে লুকানো বিষয়টিকে খুঁজে বার করতে হয়। এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকাতে ধাঁধার সংজ্ঞা অনুসারে বলা চলে, যা গ্রামের সংহত মানুষের সৃষ্টি, মৌখিক ঐতিহ্যের প্রবাহিত, যার মধ্যে অর্থ চাতুর্যের পরিচয় এবং গূঢ় অর্থের ব্যঞ্জনা প্রকাশ পায়, যা দ্বন্দ্বের সৃষ্টি করে এবং প্রশ্নের আকারে যা ধরা দেয় তাকেই ধাঁধা বলা হয়। ধাঁধার বৈশিষ্ট্য। ধাঁধার যে সকল বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় সেগুলি নিম্নরূপ। 1 নম্বর, ধাঁধায় প্রশ্নকর্তা এবং উত্তরকর্তা দুজনেই সক্রিয় থাকে। পরিচিতি ও রোজগার জীবন থেকে এই বিষয় সংগৃহীত হয়। ধাঁধায় বুদ্ধির অনুশীলনের পাশাপাশি তার মধ্যে প্রকাশিত হয় এক নির্মল হাস্যরস। ধাঁধার চিহ্ন, সংখ্যা, বর্ণ ইত্যাদি সাদৃশ্য উল্লেখ করে সংকেত তৈরি করা হয়। উদাহরণ, ঘর আছে দরজা নাই, মানুষ আছে কথা নাই, মামারা রাধে মামারা খায়, আমরা গেলে দুয়ার দেয়। পরের প্রশ্ন, ছড়া কাকে বলে? এর বৈশিষ্ট্য আলোচনা করে উদাহরণ দাও। এটিও মোস্ট ইম্পর্টেন্স। সংজ্ঞা, লোকসাহিত্যের একটা বড় জায়গা জুড়ে আছে ছড়া। লোকসংস্কৃতির নানা অঙ্গের সঙ্গে ছড়ার নিবিড় যোগ রয়েছে। ছড়া মূলত ছন্দ ও পদ্য নির্ভর লোকসাহিত্য, যা লোক সমাজে মুখে মুখে প্রচারিত হয়ে আসছে জীবন চর্চার সূত্র ধরে। ছড়ার বৈশিষ্ট্য। এই ছড়ার বেশ কিছু বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়। বৈশিষ্ট্যগুলি হলো, ছড়া মূলত মুখে মুখে রচিত এক ধরনের গ্রাম্য কবিতা। ছড়ার অর্থ সঙ্গীত নেই। ছড়া অসংলগ্ন। ছড়া হেঁয়ালিতে ভরা। ছড়ার মধ্যে কোনো গুরুগম্ভীর ব্যাপার থাকে না। ছড়ার মধ্যে জীবনের সহজতা ও সরলতা ধরা দেয়। উদাহরণ, আড়ি আড়ি আড়ি, কাল যাব বাড়ি, পরশু যাব ঘর, কি করবি কর, হনুমানের ল্যাজ ধরে টানাটানি কর। ভিডিওটি ভালো লাগলে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। পরবর্তী প্রশ্ন, প্রবাদ বলতে কী বোঝো? এর বৈশিষ্ট্য উদাহরণ সহ আলোচনা করো। সম্পূর্ণ নোটসগুলি পড়ে পড়ে ভিডিও করলে অনেকটি বড় হয়ে যাবে, তাই আমি আর পড়ছি না, তোমরা একটু দেখে নাও এবং স্ক্রিনশট করে নেবে। এবং পিডিএফ ফাইল নিতে চাইলে ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে এসএমএস করবে, তার জন্য সামান্য কিছু টাকা চার্জ লাগবে। তোমরা স্ক্রিনশট করে খাতায় লিখে নিতে পারো। নেক্সট পয়েন্ট, বৈশিষ্ট্য। তোমরা একটু দেখে নাও বৈশিষ্ট্য, পাঁচটি বৈশিষ্ট্য দেওয়া হয়েছে। এরপরে উদাহরণ তোমরা স্ক্রিনশট করে নেবে। নেক্সট কোশ্চেন, বাংলা গদ্য চর্চার ইতিহাসে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান আলোচনা করো। তোমরা প্রত্যেকটি প্রশ্ন দেখে নাও, প্রত্যেকটি প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রশ্নগুলি খুবই ইম্পর্টেন্স। স্ক্রিনশট করে নাও, প্রত্যেকটি প্রশ্ন পয়েন্টস ভিত্তিক লেখা আছে, এইভাবে লিখলেই কিন্তু ফুল মার্কস পাবে। পরের পয়েন্টস, রামরাম বসুর অবদান। নেক্সট পয়েন্টস, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের অবদান। 4 নম্বর পয়েন্টস, অন্যান্য অধ্যাপকদের অবদান। এরপরে প্যারা চেঞ্জ করে লিখবে। নেক্সট প্রশ্ন, প্রশ্নটি বিভিন্নভাবে আসতে পারে। কাকে কেন ভোরের পাখি বলা হয়, অথবা গীতি কবিতা বলতে কি বোঝো, গীতি কবি হিসাবে বিহারীলাল চক্রবর্তীর অবদান আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্স এই প্রশ্নটি। প্রথমে পয়েন্টস করবে ভোরের পাখি অভিধা, দেখে নাও এবং স্ক্রিনশট করে খাতায় লিখে নাও, অথবা পিডিএফ ফাইল নিতে চাইলে ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে এসএমএস করবে, তার জন্য সামান্য কিছু পরিমাণ চার্জ লাগবে। পরের পয়েন্টস, গীতি কবিতা। নেক্সট পয়েন্টস, গীতি কবিতায় বিহারীলালের অবদান। তোমরা পয়েন্টসটি দেখে নাও, আমি স্লোভাবে দেখাচ্ছি, স্ক্রিনশট করে নাও বা ভিডিওটি পজ করে খাতায় লিখে নেবে। প্রশ্নটি এবছরের জন্য মোস্ট ইম্পর্টেন্স এবং ভিডিওতে দেখানো প্রশ্নগুলির মধ্যে কোনগুলি তোমার রেডি আছে তা আমাকে কমেন্ট করে জানাবে। এর পরবর্তীতে কোন ভিডিও নিয়ে আলোচনা করলে তোমাদের সুবিধা হবে তা আমাকে কমেন্ট করে জানাবে। পরের প্রশ্ন, বাংলা গদ্যের বিকাশে রাজা রামমোহন রায়ের অবদান উল্লেখ করো। প্রথমে ভূমিকা লিখবে।
পরের পয়েন্টস করবে রামমোহন রায় রচিত গ্রন্থসমূহ। প্রথম পয়েন্টস গদ্য গ্রন্থ। নেক্সট পয়েন্টস ব্যাকরণ গ্রন্থ। তৃতীয় পয়েন্টস পাঠ্যপুস্তক রচনা। চতুর্থ পয়েন্টস পত্রিকা প্রকাশ এবং লাস্ট পয়েন্টস মন্তব্য। তোমরা ভিডিওটি পজ করে দেখে নেবে বা স্ক্রিনশট করে নেবে। পরের প্রশ্ন, আজকের আলোচনার লাস্ট প্রশ্ন, নীল দর্পণ নাটকটি কার লেখা? এটির ইংরেজি অনুবাদ কে করেছিলেন? নাটকটির প্রভাব উল্লেখ করো। নীলদর্পণ নাটকটির নাট্যকার হলেন দীনবন্ধু মিত্র। নাটকটির ইংরেজি অনুবাদ করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। পরের পয়েন্টস করবে নীলদর্পণ নাটকের প্রভাব। তোমরা দেখে নাও। ভিডিওটি তোমাদের উপকারে আসলে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে। ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তোমরা দেখে নাও, প্রত্যেকটি পয়েন্টস ভিত্তিক লেখা আছে, এইভাবে লিখলেই কিন্তু ফুল মার্কস পাওয়া যাবে। পরে পয়েন্টস করবে নাটকটির ঐতিহাসিক গুরুত্ব এবং লাস্ট পয়েন্টস মন্তব্য। নীল দর্পণ সমসাময়িক বাংলা সাহিত্য ও সমাজে গভীর প্রভাব বিস্তার করেছিল। নাটকে তৎকালীন সাধারণ মানুষের জীবন কথা যথার্থভাবে প্রতিফলিত হয়েছে। অনেকেই নীলদর্পণকে বাংলার প্রথম গণনাটক হিসেবে চিহ্নিত করেন। আজকের আলোচনা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।